আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দেশবাসী যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা দীর্ঘদিন যাবৎ আমার নাম করে আমার মাহফিল দিবে বলে ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমার নামে আইডি খুলে বিকাশ নাম্বার দিয়ে অ্যাডভান্স টাকা নেওয়া এবং টাকা চাওয়া এবং মাহফিলের ডেট নিয়ে প্রতারণা করা এই কাজগুলো দীর্ঘদিন যাবৎ আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতেছিলাম সর্বশেষ ফরিদপুরের একটা প্রোগ্রামে এই ধরনের প্রতারণা হয়েছে তো ফরিদপুরের কমিটি আজকে আসছিল আমার কাছে এরাই মূলত এই যে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন রুমাল উনাকে নিয়ে আসছে এবং এই যে আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এদের দুইজনকে নিয়ে ধরে নিয়ে আসছে ওনারা এরা ফরিদপুরওয়ালাদের কাছ থেকে আমার নাম করে পঁচিশ হাজার টাকা নিয়েছে এবং আমি আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিনে দেখাতে চাই দেখেন আমার

এটা তো উল্টা দেখাচ্ছে মানে সামনে ক্যামেরা উল্টা দেখাবে তাদের নাম্বারটা এবং নামটা এইভাবে ধরবো নাকি এই যে মাদানি সাহেব লেখা এবং শেষে ছয় তিরিশ জিরো ওয়ান নাইন ওয়ান এরকম একটা নাম্বার দিয়ে এবং আমার নাম দেখেন আমার ছবি পর্যন্ত লাগিয়েছে এই এই যে এর এই যে এই লোকটা আমার ছবিটা পর্যন্ত লাগিয়েছে এবং লিখেছে নিজে মাদানী সাহেব এবং তার নাম্বার দিয়ে মানুষের সাথে সে কথা বলে এটা তো ভালো করে দেখানো যায় নাই তুলে আমার নাম আমার নাম নাম্বার মানে এটা আমার নাম্বার না মানে তাদেরই একটা নাম্বারকে আমার নাম্বার বলে এবং আমার ছবিটা দিয়ে মাদানী সাহেব লিখে মানুষের সাথে এভাবে দীর্ঘদিন যাবত আমরা শুনতেছিলাম প্রতারণা করতেছে এখন উনি আজকে যখন ওই কমিটি ফরিদপুর থেকে ওনাকে নিয়ে আসছে উনি স্বীকার করছে যে একটা প্রতারণাই উনি করেছে আর প্রতারণা করে নাই আমি আহ আপনাদেরকে আরো কিছু রেকর্ড আছে যেগুলো শোনাব যেগুলোতে সে আমার নামে আমার হঠাৎ করে যখন মানুষ ফোন দেয় যে হুজুর মাহফিলে বা এরকম জিজ্ঞেস করে তখন বলে যে হুজুরের চাচা মারা গেছে হার্ট অ্যাটাক করে মানে বিভিন্ন ধরনের ধরনের কথা বলে এই কাজগুলো করতেছে। আমি একটু আপনাদের কাছে আসব তার আগেই ওদের কাছ থেকে একটু শুনে আসি আচ্ছা আপনার সাথে ঠিক কি হয়েছিল আপনি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি ফরদপুর মধুখালী থানা থেকে বলছি আমার একটা সংগঠন আছে হেল্পফুল ফজল সংগঠনের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক আমি হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য এই ভাইয়ের সাথে এই যে কন্টাক্ট করি এবং ভাই পরিচয় দেয় হুজুরের খাদেমের এই পরিচয়ে আমার থেকে অ্যাডভান্স নাই এবং ওরেতপুরে দ্বিতীয় যে মাহফিলটা সদরে ছিল মমিন খার হাট সম্ভবত সেইখান থেকেও কিছু পনেরো হাজার টাকা মোট পঁচিশ হাজার টাকা ভাই অ্যাডভান্স নাই কোন ভাই কোন ভাই বলছ দেখা এই ভাই এই যে এই ভাই অ্যাডভান্স নাই অ্যাডভান্স নেয়ার পরে যে আমি যখন হুজুরের সাথে কথা বলতে চাই তখন আমাকে নাম্বার দেওয়া হয় এবং হুজুর খাদিম হিসেবে আমাকে নাম্বার দেওয়া হয় নাম্বার দেওয়ার পরে পরে লাস্ট যেদিন আমি মাহফিলের দিন ফোন দিতেছি তখন ফোন ধরেনা না পরে লাস্ট ফিনিশিং বলতেছে যে ফোন ধরে বলতেছে যে হুজুরের চাচা নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে

আমি এ জন্য বলছিলাম যে আমি যখন টাকাটা অ্যাডভান্স করি তখন এই যে ভাইয়ের এমন ভাবে আমাকে কণ্ঠ করা হয়েছে যে আমি মনে করতেছিলাম যে পুরো ইসলাম হুজুরের সাথে আমি কথা বলতেছি যার কারণে আমি হুজুরের নামে একটা মিথ্যা পোস্ট করেছিলাম এই ভয়েসটা কে দিয়েছিল এই যে এই ভাই এ ভাই একটা নাম্বার এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভয়েসটা পাঠানো হয়েছিল আর গতকালকে আমি আমার কমিটি টিম নিয়ে একটা ভাইকে গাজীপুর পোস্টটা দেখাই পুরাতন বাজার থেকে ভাইকে নিয়ে আমি উজরের কাছে আসি আজকে আমার কমিটির মাধ্যম দ্বারা হ্যাঁ আপনি কি পোস্ট করেছিলেন এটা বলেন আমি পোস্ট করেছিলাম যে আসসালামু আলাইকুম ওয়া আমি আহমদ হোসেন রাজু আল্লাহি আল্লাহর কসম যে রফিকুল সামাদানি সাহেব উজুকে এটা নিজ প্রতিষ্ঠানে এসে হুজুরকে দাওয়াত দিয়েছিলাম এবং এর তদন্ত চলছে ইনশাল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আসল রহস্য কি এবং কিসের মাধ্যমে কিসের জন্য এর কাজটা হয়েছে মানে ভাইয়ের যে ভাইয়ের আপনি প্রোগ্রামটা কিভাবে প্রোগ্রামটা নেওয়া হয়েছে যখন আমি ভাই পড়তে বসে নিজ বাড়িতে অর্থাৎ নিজের এলাকায় প্রোগ্রাম করে আমি ভাইকে একদিন ভাই রফিকুল ইসলামের সাথে তো আপনার হয় অথবা রফিকুল ইসলাম দাদেন তা হুজুরের ডেট আছে কিনা তখন ভাই বললো ডেট কিন্তু এখন না একদিন পরে নিতে হবে তখন আমি কথা যে ভাই বলছে যে একদিন পরে নিতে হবে তখন আমি বলছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয় তখন বলছে যে হুজুরের ডেট তো অত সহজে পাওয়া যায় না

হুজুর চাই নাই তো আর কি অ্যাডভান্স একটু করা থাকলে আর কি ভালো হতো তো আমি কথা যত বললাম যে হুজুর তো আমার জানো তো অ্যাডভান্স নেয় না অথবা কন্টাক্ট করে কথা মাহফিল তাই না না তবু আমি হুজুরকে পাওয়ার জন্য দশ হাজার টাকা তাকে অ্যাডভান্স করছি এবং ফরিদপুরের দ্বিতীয় মাহফিল মমিনকার হাট ওইখান থেকেও তাকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করা হয়েছে আমরা একটু অফ করাই আমি ওর পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা ওর পোস্ট যেটা এটা হলো পরে শোনার চাই আমি আসসালাম আলাইকুম আমি আহমদ হোসেন রাজু বলতেছি অল্লাহি আল্লাহর কসম আমি নিজে সরাসরি নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদখলা মসজিদের ইমাম এবং সহপাঠী হাফেজ মাহাদি হাসান আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হুজুরের সম্মতি নিয়ে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পুরে হিলফুল ফুজুল যুব সংস্থার মাহফিলের জন্য দাওয়াত দিয়েছিলাম কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেন নাই এজন্য আমি অত্যন্ত দুঃখিত তিনি কেন আসতে পারেন নাই আমাদের তদন্ত চলছে ইনশাল্লাহ সবাইকে জানিয়ে দেওয়া হবে তা আপনি যে এই যে মিথ্যা কথাগুলো বললেন যে আপনি আমার সামনে দাওয়াত দিয়েছেন আমার সম্মতি নিয়ে আচ্ছা এবার আপনার কাছে কিছু কথা জানি এরপরে রেকর্ডটা শুনবো এদিকে আসেন আপনার নাম কি আহমদ হোসেন দাজু। আপনার নামটা বলেন মোহাম্মদ আমিরুল ইসলাম আমিরুল ইসলাম শেষে শেষে যেটা লাগান লকব ওইটাও বলে মোহাম্মদ আমিরুল ইসলাম জিয়াদি জিয়াদি ও যে বলছে কথাগুলো হ্যাঁ যে আপনি এইভাবে ডেটগুলো গুলো এটা সত্য কি মিথ্যা শুধু আমি ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যে প্রতি বছর মাহফিল করো তোমার এখানে মাদিন সাহেব হুজুর একবার দাওয়াত দিছে লাগে যাইতে পারে নাই যে তো একটা যে তো উড়া হইছে গ্যাস বাসায়

আপনি আমার সাথে এবং পরের দিন বলছেন যে হ্যাঁ আঠারোই জানুয়ারি খালি আছে আচ্ছা আরেকটা একটা ছেলেকে দিয়ে আপনি আপনার ফোন নাম্বার আমার ফেসবুক আইডি এবং আমার ছবি আমার মানে সবকিছু মাদানি সাহেব লেখা হোয়াটসঅ্যাপ নাম্বার বিকাশ নাম্বার এগুলো দিচ্ছেন আপনি আমি ওই আর এক যেদিন মাহফিল ওই দিন যেহেতু আমার ফোন দিতেছে আমি কি বলবো এই মুহূর্তে আরেকজনরা রেদে আমি না করাবার চাইতেছি পরে ওই অবস্থায় পরে একজন রে কইলাম যে এই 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 নাম্বারে কিছুই করো একটা নাম্বার দেই বয়সে খালি দেওয়া দাও যে মাদিন সবুজ রোষ চাষা মারা গেছে আরো কত নি কিভাবে বিশ্বাস করবে আপনি যেভাবে বললেন যে এইভাবেই প্রতারকরা বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি যেভাবে আগের দিন আগের দিন বলে হুজুরের ডেট নাই পরের দিন টাকার কত বুঝ বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি কইলাই ডিটটা দিয়ে দে আচ্ছা আরেকটা কথা আপনি আমার ছবিটা এটা WhatsApp নম্বরে কেন লাগাইলেন লাগাইছেন কি আমি লাগাইছি যে তারা দেখতে পারে জানা মাদানি না মাদানি না আপনারা জানেন WhatsApp এ তো ইয়া আছে কই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়া করাইছেন এটার তো ইয়া আছে এই যে দেখেন প্রিয় দর্শক এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে আমার ইয়া আইডি খুলে আসলে এটা ইয়া এই যে আমার নাম আমার নাম আমার ছবি আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না লেখা আসসালাম আলাইকুম ভাই মাফিলে না আসার জন্য আন্তরিক দুঃখিত আমার চাচার জন্য সবাই দোয়া করবেন আগামীতে ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী মানে পুরা আমার আইডি আমার ছবি আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে টাকাও নিচ্ছে এবং সে আরেকজনের তথ্য দিছে যার বয়সটা একটু খোলেন তো বয়সটা সময় একটু সে যে আমার বয়েস ইয়া কইরা অন্যদেরকে দেয় যে আমার চাচা মারা গেছে এই ধরনের এই বয়সটা শুনে

ৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি ওগুলো আপনাদেরকে দেখাবো আপনারা যদি মনে করেন যে কমিটিওয়ালারা ওদেরকে গেছি এত সহজ না ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে এই জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মোবারকবাদ আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতি দেওয়া হয় নাই করছে কাকে টাকা একটা নাম্বার নাম্বার এই মানুষ টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে মাইক দিয়ে অ্যালাউন্স করে যে হুজুর আসে নাই হুজুর টাকা নিছে হুজুর এই করছে সেই করছে এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি আসলে করব কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ করতেছে করতেছে একটা খাইছে আর বাকিগুলো যেগুলো ধরা খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটাই কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য তো বিষয়গুলো হলো আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী ওই মাহফিলটার কথা পঞ্চগড়ের মাহফিলটা মিডিয়া নিউজ দেশের মিডিয়াগুলো নিউজ হয়েছে করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই যদিও নিউজ সঠিক করেছে কিন্তু থামনেলটা এমন দিয়েছে মনে আমি যাই নাই ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণা শিকার হয়েছে পঞ্চগড়ওয়ালারা কিন্তু পঞ্চগড় কমিটির একটা মানে চালাকি আছে এরা একটা চিটিং করেছে যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হয়েছি তখন আমার কাছে আসছিল তখন আমি বলছি ভাই আমার তো এই দিন প্রোগ্রাম আরো ভিন্ন জায়গায় এখন আপনার করে গিয়া বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম আমরা প্রতারিত হয়েছি উল্টা এরা আরো মানুষকে জোরো করছে মাইকিং করছে সবকিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গায়ে বান্দায় গিয়ে এক্সিডেন্ট হয়ে গেছে এই হলো অবস্থা আপনাদের কি বলছিল যে ওই গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি আমাকে বলছিল যে আমি বলছিলাম যে ভাই আমার তো এত বড় একটা আয়োজন প্রায় এক লাখ টাকার মতো খরচ তাই এই মুহূর্তে যে দুজন না আসে অনেক বড় ক্ষতি দেবো আমি জনগণের সামনে কি জবাব দেবো তখন ভাই বলল যে ভাই হুজুর গাজীপুর পর্যন্ত চলে আসলো গাজীপুর পার হয়ে গেছিল কিন্তু হুজুরের চাচা হার এটা করে মারা গেছে যা কেন হুজুর আবার তার নিজ বাসের চলে রিটার্ন করছে এই কথা আমাকে বলছিল এখন বিষয়টা হচ্ছে এই প্রিয় দেশবাসী এগুলো হলো জানানো আমাদের প্রয়োজন ছিল যেহেতু অনেক মানুষ মনে করে দেখেন আপনি কোন জায়গায় স্বর্ণের কথা বলে সিটি গোল কিনে নিয়ে আসছেন আপনি প্রতারিত হয়েছেন এই জন্য এটা স্বর্ণকারের দোষ না স্বর্ণের দোকানদারের দোষ না আপনি প্রতারিত হয়েছেন আপনার বোকামির কারণে এটার দায় স্বর্ণকার যেমন না আপনি যদি কোনো প্রতারণার শিকার হয়ে আমাদের দায় দেন এটার দায়ও আমরা নিব না প্রতারকদের খুঁজে দায় বের করার দায়িত্ব আপনাদের আমাদের এত সময়ও নাই যেহেতু আমি একটাকে পাইছি এজন্য বলতেছি এমন অসংখ্য প্রতারক বিশেষ করে চৌত্রিশ লাস্ট নাম্বার দেখি আমি এর কাছ থেকে জিজ্ঞাসাবাদ করতেছি ও আরেকজনের নাম বলছে যে কিনা বয়স গুলো দেয় আমি নিজে ওই প্রতারকের সাথে কথা বলছি আমারও মাহফিল দিতে চাইছিল রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাহফিল আমি নিজেও নিতে চাইছিলাম একটা ও দেখা যায় হাসে তো আপনি একটু হাসেন কি বলবো কষ্ট কষ্ট আমি এমন কি করবো আল্লাহ এদেরকে নিয়ে আসলে কি আপনাদেরকে বলি যারা প্রতারিত হয়েছেন এদের প্রত্যেকের আসা উচিত মামা কি বলো প্রত্যেকের আসা এর নামে মামলা দেওয়া উচিত কারণ আমি তো ভুক্তভোগী না আমার কাছ থেকে তো সে টাকা নাই নাই এখন আমি তো তাকে যে আইনের আওতায় দিব বা আমি একটা কিছু করতে যাব এখানে তো বিকটিম লাগবে যে সমস্ত মাহফিল কর্তৃপক্ষ প্রতারিত হয়েছেন এরা যদি একে মামলা দেন এবং ওই চৌত্রিশ নাম্বারে মামলা দেন তাহলে আমি আইনানুক ভাবে প্রশাসনকে বলে দিতে পারবো যে এই মানুষগুলো প্রতারিত হয়েছে আপনার ব্যবস্থা নেন তো আপনার এখন কি বলেন জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি এই কাজগুলো কেন করলেন বাকি বলেন শেষ মিশ আমি এর সাথে নতুন কাপড়ে করে বলছি এটাই আমার দুঃখ দুঃখে আমি জীবনে প্রথম আমি করি নাই টাকা আছে আমার কাছে পনেরো পঁচিশ হাজার টাকা আছে আমি দেয় দেই কোন সমস্যা নাই যে বিচারটা দিবে হুজুরে যে সিদ্ধান্ত দিবে যেই আমার শাসনটা করবে আমি এটা কান গার ফাতে নিয়ে মাতার এটা আমার প্রথম ক্ষুদার কোসম করে বলতে পারবো আমি আমার এই যে অনেক উলামে আমার লাগে আমি উঠা বসা করি

আমার নামে আমার কাছ থেকে ডিট নিয়েছে বলছে তারপরেও কসমের শাস্তি কি আবার কসম করে অপবাদ দেওয়ার শাস্তি কি এটার হে শাস্তি দিতে হবে আমি আপনাদের যারা দেখতেছেন আমি আপনাদের কাছে দুঃখিত আন্তরিক দুঃখিত আমার জন্য অন্য প্রতারকদের উদ্দেশ্যে কিছু বলেন মানে যারা আপনার মতো আরো কিছু প্রতারক আছে এই বন্ধুদের আমি ওগুলা জানি না বলতেও পারি না এটাই আমার প্রথম আমি জীবনে এই ও আরেকজনের নাম্বার দিয়ে বয়েস দিয়ে পাঠাই নাই

দেখতে পারে না এদের নাম গুলো বলতে যাচ্ছি না এরা সুযোগটা পাইলেই মাফ করুক আসলে ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং একসাথে কাজ করুক বা এদেশে ইসলামপন্থীরা ভালো একটা অবস্থান তৈরি এটা আমাদের অন্তর থেকে সব সময় চাওয়া এই জন্য বলতে চাই না কিছু মানে ইচ্ছা করে আমাদের আমার কিছু টার্গেট করে এরা আবার চায় আমি ওই অবস্থায় চুপচাপ থাকতে চাই হ্যাঁ হফুন আলহাম তালাহ আমি নিন্দুকের নিন্দার পড়ুয়া করি না অযথা আমার খুশাইয়া জামেলা বাড়ায় না একবার তো আপনাদের মুরব্বি ক্ষমা চাইতে হইছে আর এত খুঁচায়েন না একটা কিছু হইলেই এত আপনাদের মুরুবি অফ করে দিছে বিষয়টা অফ আমি আর নামও বলতে চাচ্ছি না উনি আমাদের সকলেরই মুরুব্বি হ্যাঁ উনি বিষয়গুলো অফ করে দিছে এটা অফ কিন্তু আপনারা নতুন করে এটা কিছু হইলেই মানে খুচাখুচি করা এবং আমাদেরকে প্রতারক মনে করে মানে মানুষের কাছে প্রচার করতে চাওয়া এটা করবেন না দয়া করে আর এই লুকটা ফেসবুকে পোস্ট করছে আমার নামে কসমকে মিথ্যা অপবাদ দিছে তো এদের শাস্তি একটু আল্লাহর কাছে আসি বড় ধরনের বাকি আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ যারা দেখতাছেন আমি আপনাদের কাছে হুজুর হুজুরের সামনে রেখে একটা কথা বলতেছি আরে আপনার কারণে আমারে অনেক মানুষ আমাদেরকে গালেগালাস করে প্রতারণা প্রতারক মনে করে হুজুরের সামনে রেখে আপনাদের সামনে বলতেছে যারা আপনারা দেখতাছেন আমার খাতা কলমে লিখিত একটা ইদিয়া দিব যদি ওই যে 36 নম্বরে এই নম্বরে যদি আরো কোনো দিন একটাকে দিক সেদিকে আসে আমার আইনের আওতায় আইন না বিচার করবেন আমি এটা আপনাদের কাছে ব্যর্থ করলাম উপস্থাপন করলাম আর দুঃখিত আমার কিছুই নাই আপনি এই একটা অপবাদ শৈতান আমার কমার দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ জরিমানা আমি দিয়ে দেব আর আমি যেটা বললাম আপনারা একটা ই করবেন দরখাস্ত হিসাবে রাখবেন আমার নাম্বার আছে আমি যে চৌত্রিশ পাচ্ছি না কিন্তু ওর আর একটা লুক আছে চৌত্রিশ নাম্বারটা ওর সাথে লিঙ্ক আছে আমার যে আইডিয়া বাকি ওইটা আমরা খুঁজতেছি তারা আমরা এত সহজে ছেড়ে দিব না সে ক্ষমা চাকার যাই করুক এটা এত সহজে ছাড়া যাবে না تاشرت اللينك سلام السلام عليكم ورحمه الله وبركاته